আসসালামু আলাইকুম। প্রত্যেকজনকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে অনেক রাত্রি হয়ে গেল, তাই লাইভের মধ্যে চলে এলাম। কি মনটা আজকে ঘুম আসছিল না, তার জন্য লাইভের মধ্যে চলে এলাম। আপনাদের রিকোয়েস্ট করছি, যারা ঘুমিয়ে গেছেন তারা তো ঘুমিয়ে গেছেন, আর যারা জেগে আছেন তারাকে প্রত্যেকজনের কাছে রিকোয়েস্ট করছি, আসুন লাইভটার মধ্যে জয়েন্ট হয়ে যান এবং আমার সঙ্গে কথা বলুন। কথা বললেই বন্ধুত্ব বাড়ে, সম্পর্ক বাড়ে, সব কিছুই বাড়ে। আজকে ঘুম নষ্ট করে আপনাদের মাঝে এসেছি, আপনারা লাইভটার মধ্যে যুক্ত হবেন এবং আজকে খুব মাস্তি হবে এটা মনে করছি, যে কিছু গান হবে, কথা হবে, আড্ডা হবে, এই কামনাই করছি। তাই আপনারা ফাটাফাট লাইভটার মধ্যে যুক্ত হয়ে যায়, এটাই আপনাদের কাছে আশা অপেক্ষা করছি। আর যারা যারা লাইভটার মধ্যে যুক্ত হবেন প্রত্যেকজনের কাছে এটাই রিকোয়েস্ট ভাই, লাইভের মধ্যে যুক্ত হওয়ার পর অবশ্যই আপনারা কমেন্ট করতেই হবে। কমেন্ট না করলে তো ভাই বুঝতে পারবো না, হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রত্যেকজনকে এই লাইভে আসার জন্য আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। অনেক দিন এই ইউটিউব চ্যানেলে আমি লাইভের মধ্যে আসিনি, আজকে কি মন হলো আজকে লাইভের মধ্যে এলাম। যদি আপনারা রেসপন্স দেন তাহলে অবশ্যই আপনাদের প্রত্যেক দিনই লাইভে আসবো, এটা আশা রাখছি। আর যদি রেসপন্স না দেন তাহলে লাইভে কি করে আসবো বলেন? রাত্রি কষ্ট করে লাইভের মধ্যে এলাম আর আপনারা কোনো রেসপন্স দিলেন না, তাহলে তো লাইভের মধ্যে থেকে কি করব বলেন? আসুন আসুন আসুন, একটু লাইভের মধ্যে যুক্ত হয়ে যান। প্রত্যেকজনকে আমার লাইভের মধ্যে আসার জন্য আন্তরিক এবং শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি এবং প্রত্যেককে আমার হৃদয় থেকে অনেক ভালোবাসা জানাচ্ছি। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি, আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকজন একটু লাইভটার মধ্যে বলবেন যে হ্যাঁ কোথা থেকে আপনি দেখছেন। আর সব থেকে সুখবর আপনাদের একটা কথা বলি, আপনারা তো ভালোভাবেই আমাকে সাপোর্ট করেন। যারা আমার সত্যি সাবস্ক্রাইবার তারা একটা আনন্দের কথা সেটা বলি, সেটা হলো যে আমার একটা ফেসবুক পেজ, সেটার নাম হলো MGR TV, সেটায় আমি মনিটাইজেশন পেয়ে গেছি। হ্যাঁ, খুব একটা আনন্দ প্রত্যেক এর জন্য আপনারাকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আপনারা সাপোর্ট করেছেন এই জন্য যা হোক আমি মনিটাইজেশনটা পেয়েছি, কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি। তো যে যেখান থেকে দেখছেন আজ ভেরি ভেরি খুব সুন্দর আড্ডা হবে, গান হবে, সব কিছুই হবে। ভাই যে লাইভের মধ্যে যুক্ত হয়েছেন কোথা থেকে দেখছেন একটু প্লিজ কমেন্ট করবেন। আজকে খুব সুন্দর সুন্দর গান শোনাবো এটাই মনে করছি। আর আমাদের একটু সাপোর্ট করেন, সাপোর্ট না করলে তো কিছু হবে না ভাই, সাপোর্ট তো অবশ্যই করতে হবে।
প্রত্যেকজনকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আপনারা ফাটাফাট লাইভটার মধ্যে যুক্ত হয়ে যান। হ্যাঁ, যে যে এখান থেকে দেখছেন প্রত্যেকজনকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা। আসুন লাইভটার মধ্যে যুক্ত হয়ে যান। আজকে গান হবে, আড্ডা হবে, একবারে এন্টারটেনমেন্ট করে দেবো। আর যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করতে হবে ভাই, আজ কমেন্ট করতে হবে। প্রথম গানকে আমি শুরু করছি। একটা গান আমি বলছি, আপনাদের শুনুন। ফাঁকা এই জীবনে বন্ধু কেমনে থাকবো গো, তুমি বিনা জীবনে বন্ধু কেমনে থাকবো গো, ফাঁকা এই জীবনে বন্ধু কেমনে থাকবো গো, তুমি বিনা জীবনে বন্ধু কেমনে থাকবো গো, মরে যাব আমি একদিন, মরে যাব আমি একদিন, তুমি খুশি হবে গো, ফাঁকা এই জীবনে বন্ধু কেমনে থাকবো গো, তুমি বিনা জীবনে বন্ধু কেমনে থাকবো গো। উবাইদুল ভাই নাইস বলেছে, thank you very much, thank you. আমার পক্ষ থেকে অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা ভালোবাসা রইল উবাইদুলকে। যা হোক, আজকে গানে গানে আড্ডায় অনেক কিছু হবে। হ্যাঁ হ্যাঁ, তারপরে C M blogger, love you boss, thank you, thank you ভাই সাহেব, thank you <laughs> CM বস। হ্যাঁ সেরা, হ্যাঁ সুন্দর সুন্দর করে যা হোক আমার টুটা ফাটা যা গলায় আছে সেটাতে আপনাদের গান শোনাবো। হ্যাঁ সিএম ভাই, সিএম ভি ব্লগার ভাই, আপনি কোথা থেকে একটু দেখছেন একটু বলবেন। আর উবাইদুল ভাই আপনিও কোথা থেকে দেখছেন একটু please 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 comment করবেন। আজকে আড্ডা হবে, আজকে কি বলবো, সুন্দর করে যদি আপনার লাইভটা সাপোর্ট করেন এবং শেয়ার করেন, খুব ভালো লাগছে। জাহাঙ্গীর শেখ, জাহাঙ্গীর ভাই আপনি কোথা থেকে একটু বলছেন? <laughs> যাক, এখানে তো আমি দেখতে পাচ্ছি না, একটু কমেন্ট করতেই হবে। আর এইভাবে কোথা থেকে আপনারা কোথা থেকে দেখছেন, হ্যাঁ একটু অবশ্যই বলতে হবে জাহাঙ্গীর ভাই। তারপরে সিএমভি ভাই, হুম না সত্যি ভালো লাগছে। আমি এনজারুল বলছি। ও এনজারুল ভাই, thank you thank you. ঘুমাওনি এখন পর্যন্ত?
ফুলবাড়ি, ও ওবায়দুল, তাহলে তোমরা এখন পর্যন্ত বোধহয় ক্যারাম বোর্ডের ওখানেই ছিল নাকি? এখনই বাড়ি এলে, খাওয়া দাওয়া হলো তো? হ্যাঁ, যা হোক, আজকে একটু আড্ডা দেবো আর একটা আপনাদের গান শোনাবো, যেটা আমাদের বাবার চোখের জল একটা বই ছিল, ফিল্ম আমরা শুট করেছিলাম, এটা আপনাদের শোনাবো ইনশাল্লাহ। হ্যাঁ, আর যে যেখান থেকে দেখছেন, উবাইদুল ঠিক, thank you thank you thank you. আমি বুঝতে তো পেরেছি, আমিও গেছিলাম, আসার পর যা হোক ঘুম এলো না তো একটু লাইভ করে নিই, আর লাইভটা করা হচ্ছে না, এই জন্য আজকে লাইভের মধ্যে চলে এলাম। জাহাঙ্গীর ভাই, আমি দুমকা ঝাড়খণ্ড থেকে দেখছি। Thank you ভাই, thank you thank you thank you. আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। লাইভটার মধ্যে যুক্ত থাকেন। উবাইদুল, ভালো গান একটা হোক। হ্যাঁ ইনশাল্লাহ ভালো গান দেব, হ্যাঁ ভালো গানই হবে। হুম, যাই হোক, আমরা আমার শোনাই গান, যেটা আমারই লেখা গান ছিল, সেই গানটা রেকর্ডিংও হয়েছিল এবং বাবার চোখের গানটা শুনেছিলেন, এই গানটা ইনশাল্লাহ শোনাবো। বাবা তোমার সনে কত ঝগড়া করেছি, বাবার চোখে জল, এখন আমি ওটাকে পরিবর্তন করে যা হোক একটু করেছি, মা নিয়ে লিখেছি। যা হোক, যার মা চালিয়ে যাও বস, আমি তোমার সিএম ব্লগার, <laughs> চালিয়ে যাও বস, আমি তোমার সাথে আছি। Thank you thank you. যাই হোক, আমি মা দিয়ে গানটা গাইছি। যাই হোক, যাদের মা আছে তাদের তো thank you very much, খুব মানে আনন্দ বা ভালো। কিন্তু যাদের মা নেই, যেমন আমার মা নেই, এটা খুব একটা কষ্টের বিষয়। যেটা দেখা গেল মা থাকার পর মা মা যে থাকে তার মূল্য আমরা কিন্তু বুঝতে পারি না। মা যখন এই পৃথিবী থেকে চলে যায় তখন মায়ের কি কষ্ট সেটা বুঝতে পারি। যাই হোক, আমার বাবা মা দুটোই চলে গেছে, যার কারণে মাকে উপলক্ষ করে আমি গানটা গাইছি, আপনারা ভালো করে শুনবেন। মা গো তোমার সনে কত ঝগড়া করেছি, মা গো তোমার মনে কত আঘাত দিয়েছি, এখন অনুশোচনায় ভোগী প্রতিটি ক্ষণে মাগো, পায় না তোমার দেখা দুনয়নে মাগো, পায় না তোমার দেখা দুনয়নে মাগো, তোমার সনে কত ঝগড়া করেছি, মাগো তোমার মনে কত আঘাত দিয়েছি, এখন অনুশোচনায় ভোগী প্রতিটি ক্ষণে মাগো, পায় না তোমার দেখা দুনয়নে মাগো, পায় না তোমার দেখা দুনয়নে।
কখনো তুমি করতে শাসন, কখনো আদর সোহাগ, তোমার শাসন দেখে মনে হতো সব কিছু করে দিতে। কখনো তুমি করতে শাসন, কখনো আদর সোহাগ, তোমার শাসন দেখে মনে হতো সব কিছু করে দিতে। বুঝিনি আগে অবুঝ ছিলাম মাগো, বুঝিনি আগে অবুঝ ছিলাম, সবই বুঝিলাম তো, সবই বুঝিলাম এই জীবনে মাগো, পাই না তোমার দেখা এই ভুবনে মাগো, পাই না তোমার দেখা এই ভুবনে মাগো, তোমার সনে কত ঝগড়া করেছি মাগো, তোমার মনে কত আঘাত দিয়েছি। এখন অনুশোচনায় ভোগী প্রতিটি ক্ষণে মাগো, পায় না তোমার দেখা দু নয়নে মাগো, পায় না তোমার দেখা দু নয়নে। মা তুমি নেই এই ধরাতে, কেমনে থাকিব বলো, বলবে কে মা আয় খোকায়, ঘুমাবার সময় হলো। মা তুমি নেই এই ধরাতে, কেমনে থাকিব বলো, বলবে কে মা আয় খোকায়, ঘুমাবার সময় হলো। তোমার কথা মনে হলে মাগো, তোমার কথা মনে হলে অশ্রু ঝরে দু চোখের কোণে মাগো, পায় না তোমার দেখা দু নয়নে মাগো, পায় না তোমার দেখা দু নয়নে মাগো, তোমার সনে কত ঝগড়া করেছি মাগো তোমার মনে কত আঘাত দিয়েছি, এখন অনুশোচনায় ভোগী প্রতিটি ক্ষণে মাগো, পায় না তোমার দেখা দু নয়নে মাগো, পায় না তোমার দেখা দু নয়নে মাগো, পায় না তোমার দেখা দু নয়নে। Thank you ভাই সাহেব, thank you. যা হোক, গানটা গাইছিলাম, যার কারণে আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হলো না। আমার মনটা খুব খুবই খুশি হলো, thank you. এটা উবাইদুল ভাই বলেছে, সিএম ব্লগারও বলেছে, সবার মাকে লাভ you, thank you. সব মাকে ভালোবাসা, এটাই পৃথিবীর মধ্যে সব থেকে মূল্যবান হলো মা। মায়ের মতো পৃথিবীর মধ্যে আর কেউ আপন হবে না। নিজ স্বার্থে যেটা দেখা যায় স্বার্থবিহীন হিসাবে ভালোবাসে একমাত্র মা। হুম, মায়ের ঋণ কোনোদিন শোধ করা যাবে না, ফলে মাকে কোনো সময় দুঃখ দেওয়া যাবে না। আরেকজন বলেছে, হ্যাঁ সিএমভি ব্লগার ভাই বলেছে মনটা ভরে গেল বস, thank you ভাই, thank you. হ্যাঁ, উবাইদুল জাহাঙ্গীর তুমি কিছু বলো। জাহাঙ্গীর দা আপনাকে বলছে কিছু বলতে। হ্যাঁ, উবাইদুল তোমাকে কিছু বলতে বলছে। হ্যাঁ, তারপরে সিএম ব্লগার বলছে এত রাত জেগে তুমি মাকে নিয়ে গান করছো, সত্যি অসাধারণ boss, thank you, thank you ভাই সাহেব। যা হোক, তোমাদের মা আছে, যার কারণে যাদের মা আছে সত্যি তারা পৃথিবীর মধ্যে মানে কোটি কোটি সম্পত্তি না থাকতে পারে, কোটি কোটি সম্পত্তি না থাকতে পারে, কিন্তু মা থাকতে গেলে তার কোটি সম্পত্তির থেকেও বেশি। আজকে দেখা গেল রাত্রের বেলায় যখনই মানে বাইরে থেকে আসি বা দোকান থেকে আসি, মায়ের ঘরের দিকে যখনই আমি তাকাই তখনই যেন আমার চোখ দিয়ে অশ্রু চলে আসে। তাই তো জীবনের মধ্যে মনে হচ্ছে কেউ নেই, ছেলে মেয়ে বউ সব আছে, তারপরও মনে হচ্ছে যে পৃথিবীর মধ্যে মা নেই মানে কিছুই নেই। ফলে মার মতো মধুর এমন একটা জিনিস কেউ নেই যে মা মাই হয়, মার মতো পৃথিবীর মধ্যে কেউ হয় না। ফলে আমরা এক একটু পড়েছি, লেখাপড়াও করেছি যে মাকে কেউ কোনো সময় দুঃখ দেবে না, মায়ের খিদমত করবে। আরে পৃথিবীর মধ্যে তো জান্নাত, মায়ের পায়ের তলে জান্নাত। ফলে মায়ের পায়ের তলে জান্নাত, আমরা এদিক ওদিক জান্নাত খুঁজে বেড়াই, জান্নাত তো মায়ের পায়ের তলেই আছে। মার সেবা করুন, ভক্তি করুন, মায়ের কথা মানুন। মা যদি একবার আপনার জন্য দোয়া করে দেয়, আর আপনার কিচ্ছু লাগবে না। আপনার জান্নাত এই পৃথিবীর মধ্যেও এবং ওই কালো আপনি জান্নাত পেয়ে যাবেন। ফলে একটা বিরহর একটা জায়গা যে মাকে কোনো সময় মিস করবেন না। আর মা যদি আপনার জন্য একটা ভালো দোয়া করে দেয়, পৃথিবীর মধ্যে গ্রহণ হয়ে যাবে। আমরা পড়েছি, ইসলাম ধর্মের মধ্যেও আছে, মা যদি কোনো সন্তানের জন্য একবার ভালো করে দোয়া করে দেয়, খুশি হয়ে দোয়া করে দেয়, আল্লাহ আমার ছেলেকে বাদশা বানিয়ে দাও, বাদশা করে দেবে। আপনার মাকে যদি কোনো একটা কষ্ট দিয়ে দেন, আর যদি মা যদিও হয় দয়ালু, দয়াবতী দরদিনী মা, তো মা যদি একটা বরদোয়াও করে দেয় তাহলে সেটাও কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যায়। হ্যাঁ, যাই হোক, উবাইদুল ভাই বলেছে একটা গজল হয়ে যাক। গজলও অনেকদিন থেকে গাওয়া হয়নি, ঠিক আছে, যখন উবাইদুল ভাই বলেছে তখন একটা গজলও হবে। কার কথা দেয় ব্যথা প্রাণেতে আর সয় না, কার কথা দেয় ব্যথা প্রাণেতে আর সয় না, সে যে মোর দয়ার নবী মদিনার ময়না, ওগো মদিনার ময়না। কার কথা দেয় ব্যথা প্রাণেতে আর সয় না, সে যে মোর দয়ার নবী মদিনার ময়না, ওগো মদিনার ময়না। মন চাহে গাহিবারে, মন চাহে গাহিবারে যার কত জয় গান, ঘুচালো আধার কে বা করে। উবাইদুর ভাই ভুলে গেছি ভাই, কিছু মনে করবে না। হ্যাঁ, নেক্সট টাইম ইনশাল্লাহ আপনাকে উবাইদুর ভাইকে শোনাবো, একটা শোনাবো। যাক, জাহাঙ্গীর ভাই বলছে আপনার গলায় স্বর খুব মিষ্টি। Thank you ভাই, thank you. হ্যাঁ, যাই হোক, গজলগুলো আর এদিকে স্টাডি করিনি সেভাবে, ওই জন্য যা হোক গজলের লেখাগুলো ভুলে গেছি। একদিন ইনশাল্লাহ লাইভে আসতে গেলে খাতা নিয়ে বসবো, হ্যাঁ, দিয়ে গান শোনা, কি বলে গজল শোনাবো। হ্যাঁ, এটাই কামনা করি।
জাহাঙ্গীর ভাই, উবাইদুল ভাই তোমাকে কিছু বলতে বলছে, তো মানে তোমাকে কিছু বলতে বলছে, উবাইদুলকে কিছু বলো, এই কথাটাই বলছে। এত রাত জেগে তুমি মাকে নিয়ে গান করছো, সত্যি অসাধারণ boss. Thank you, thank you ভাই। আর সিএম ভি ব্লগার্স ভাই একটু বলো না, তুমি লাইভটার মধ্যে এখনো আছো না? না বুঝতে পারছি না, না তিনজনে এক জায়গায় আছো। হ্যাঁ, তুমি বস সেরা। না ভাই সেইভাবে যা হোক আপনাদের একটু দোয়া করবেন যাতে করে আমার শরীরটা ঠিক থাকে, তাহলে যা হোক আমি ইউটিউব চ্যানেলটা ভালোভাবে নিয়ে যেতে পারবো এবং আমার স্বপ্ন এবং আপনাদের স্বপ্ন ভালো কিছু এন্টারটেনমেন্ট করতে পারবো। কিন্তু দুঃখের বিষয় শরীরটা খুব ভালো থাকছে না, যার কারণে এনার্জি লস থাকছে। আপনারা একটু আমার জন্য দোয়া করবেন, এই কামনাটাই করি। না সবাই বাড়িতে বস, ও সে তো বটে, বাড়িতেই থাকবে। হ্যাঁ যাক, যেভাবে আমাকে সাপোর্ট করলে এবং আমার লাইভটার মধ্যে থাকলে, অনেকদিন আমি কিন্তু লাইভ করিনি, আজকে প্রথম কিন্তু লাইভের মধ্যে, অনেকদিন করিনি। ইনশাল্লাহ আমি প্রত্যেকদিন লাইভ করব। হ্যাঁ, আর এই দিন আমি খাতা নিয়ে বসবো, কোথায় আছে এখনো বুঝতে পারছি না, খাতা নিয়ে বসবো। যা হোক উবাইদুল ভাই আজকে দুঃখিত, যা হোক গজল পুরোটাই আমি যদিও বলতে লাগলাম, কিন্তু যা হোক লাইনগুলো ভুলে যাচ্ছি। আর আগের ব্রেন আর এখনকার ব্রেন একই নাই। আগের ব্রেনটা এমন ছিল তীক্ষ্ণ যে মানে কোনো জিনিস ভুলতাম না, আর এখন দেখা যায় অনেক কিছু ভুলে যায়। হ্যাঁ, আগেকার মতো নেই। তাহলে অনেক রাত্রি হয়ে গেল আর লাইভটা অনেকক্ষণ হয়ে গেল, কিন্তু প্রত্যেকজনের কাছে রিকোয়েস্ট করছি লাইভগুলো কিন্তু দেওয়া হয়নি, একটা করে লাইকগুলো দিয়ে দাও যারা যারা লাইভের মধ্যে আছো। এটা কিন্তু লাইভ দেখতে দেখতে উবাইদুল ভাই তুমি বলে দাও দাদা, লাইভ টাইম বলে দাও দাদা। আচ্ছা উবাইদুল ভাই বলো তো কোন সময় লাইভটাই কি বলে আসতে গেলে তোমরা জয়েন্ট হতে পারবে? হ্যাঁ সেম ব্লগার, হ্যাঁ গজল নেক্সট ডেতে হবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ নেক্সট নেক্সট ডেটে ইনশাল্লাহ আমি খাতা নিয়ে বসবো। হুম, আর গজল অনেকগুলো আমার আমার নিজস্ব যেসব গজলগুলো আছে সব নিজস্ব লেখা, আমি নিজেই গজল লিখতে জানি, আমি গানও আমি লিখি, অনেকগুলো গান আমার লেখা আছে, নিজে লিখতে পারি, আল্লাহ এই তৌফিকটা দিয়েছে তোমাদের দোয়ায়। হ্যাঁ, ফলে এমন কিছু গজল বা গান শোনাবো যে এগুলো দেখা যাবে যে কিছু হতে পারে ফিল্ম বইয়েরও হতে পারে বা কিছু আমার লেখাও হতে পারে। আর গজলগুলো আমার বেশিরভাগই আমার নিজস্ব লেখা, কারণ আগে লিখেছি। হুম, আর কোন সময়ে যেহেতু একটা ইম্পর্টেন্ট, উবাইদুল ভাই একটা কথা বলেছে ইম্পর্টেন্ট, লাইভ টাইম বলে দাও দাদা। আচ্ছা লাইভ টাইমটা লাইভ লাইভ টাইমটা কোন সময় করতে গেলে সব থেকে বেস্ট হবে একটু কমেন্ট করো তো, হুম, দিয়ে আমরা লাইভটা শেষ করব, তাহলে সেই সময় আমরা লাইভে আসবো।
তো উবাইদুল ভাই বলে দাও তো কোন সময় হতে গেলে তুমি জয়েন্ট হতে পারবে। হ্যাঁ, এবং সিএম ব্লগার মানে কি বলে জাহাঙ্গীর ভাইও করতে পারবে, তারপরে সিএম ভি ব্লগার্স এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। হ্যাঁ, অবশ্যই একটু চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আপনার গলায় গজল শোনার অপেক্ষায় রইলাম। Thank you ভাই, অবশ্যই আপনাকে গজল শোনাবো। হ্যাঁ, গলাটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে খুব একটা খারাপ না, যেহেতু সবাই ভালো বলে, আমি তো নিজে বুঝতে পারি না, সবাই ভালো বলে ওই জন্য ভালো মনে হয়। রাত সাড়ে এগারোটায়, thank you. আচ্ছা তাহলে ইয়ে উবাইদুল ভাই যেটা বলছে সেটা হলো যে কি বলে সাড়ে এগারোটার সময়। হ্যাঁ, এনজার ভাই বলছে তুমি বলো লাইভ লাইভ টাইম। আচ্ছা তোমাদের তো আমি জানি যে ক্যারাম বোর্ড ফ্যারাম বোর্ড খেলো, হ্যাঁ এরকম টাইমে করলেই হবে, সাড়ে এগারোটায় করলে তোমরা থাকতে পারবে, ঠিক আছে। তোমাদের মানে মানে সময় নিয়ে আমি ইনশাল্লাহ করবো লাইভটা। হ্যাঁ, সাড়ে এগারোটার সময় করা যাক, অসুবিধা নেই। হ্যাঁ, বা এগারোটা করলেও হবে, কিন্তু এখন তোমরা ব্যস্ত হয়ে যাও তো, এই জন্য তোমাদের উপলক্ষ করি ইনশাল্লাহ লাইভটা করব। আর তোমাদের সাপোর্ট থেকেই দেখা যাবে একদিন লাইভে অনেক অনেক লোক জয়েন্ট হবে। হ্যাঁ, অনেকদিন লাইভ করিনি, লাইভের মধ্যে আগে অনেক লোক কিন্তু আমার জয়েন্ট করতো, অ্যাটেন্ড করতো। হ্যাঁ, এগারোটা তিরিশ মিনিটে লাইভ এসো, সবাই আসবে। হ্যাঁ, সিএম এনজারুল ভাই বলে দিল যে সাড়ে এগারোটার সময়, তাহলে সাড়ে এগারোটার সময় ফিক্সড হয়ে গেল। হ্যাঁ, আপনার গলায় গানটা খুব মিষ্টি লাগলো, thank you Jahangir ভাই, thank you. আর সত্যি এটা মায়েরই গান, আর মায়ের জন্যই আমি ইয়ে গানটা আমি লিখেছিলাম। হুম, যাক, এখনো লাইক কিন্তু কে কে দিয়েছে আমি জানি না, কিন্তু লাইক এখনো সম্পূর্ণ হয়নি। হ্যাঁ, লাইকটা অবশ্যই দিয়ে দিতে হবে। আর যারা যারা মানে উবাইদুল ভাই এবং সবকে বলছি, যখন সাড়ে এগারোটার সময় লাইভে আসবো তখন আজকে যা হলো হলো, একটু লাইভগুলো শেয়ার করে দিতে হবে ফেসবুকে, অন্য কিছুতে, যাতে মানে অনেক মানুষে এঙ্গেজমেন্ট হয়, অনেক মানুষ ঢুকে যায়। হ্যাঁ, উবাইদুল ভাই বলছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, এগারোটা তিরিশ মিনিটে। আমি বুঝতে পারছি যে অন্য সময় লাইভের মধ্যে আসলে তোমরা আসতে পারবে না, এই জন্য তোমাদের টাইমে, যেহেতু আজকে আমাকে সাপোর্ট করেছো, মানে লাইভে আমি কিন্তু সত্যি অনেক দিন আসিনি, আজকে আমাকে যেহেতু সাপোর্ট করেছো, ফলে আমি তোমাদের সময় মতো আমি করলাম যে সাড়ে এগারোটায়। কাল আশা করি অনেককে ইনভাইট করব লাইভে আসার জন্য। Thank you, thank you Jahangir ভাই। হ্যাঁ, আজকের মতো। হ্যাঁ, কি লিখলো এটা, গেম ওভার। ও হ্যাঁ ভাই, সবাই ঘুমাইতে হবে। হ্যাঁ ঠিক আছে।
তাহলে এটাই ফিক্স থাকলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাঁ, আল্লাহ হাফিজ। এই বলে আজকের লাইভটা ইতি করছি ইনশাল্লাহ। গুড নাইট, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। উবাইদুল ভাই বলছে গুড নাইট, সবাইকে গুড নাইট জানালাম এবং আমার পক্ষ থেকে, উবাইদুল ভাইয়ের পক্ষ থেকেও আমি জানাচ্ছি, ইনজারুলের ভাইয়ের পক্ষ থেকেও জানাচ্ছি, জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকেও গুড নাইট জানাচ্ছি। আজকে লাইভটা এখান থেকে ইতি করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।